আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। যে আমার তুলতুলি সকাল থেকে খুঁজে পাচ্ছি না। সকাল বলতে কি, তাও 2-3 ঘন্টা হয়েছে এদিক ওদিক খুঁজতেছি, কোথাও পাইতেছি না। যদিও আমি কখনো হাঁস লালন পালন করি নাই, এই হাঁস লালন পালন করা অনেক কষ্ট, শখের বিষয়ে। রাজা হাঁস দুইটা আনছি, এখন তো মানে এটি করায় কষ্ট, খালি তুরতুর করে হাঁটে, এদিকে যায় ওদিকে যায়, ছোটাছুটি করে। তো পরে তুলতুলিকে খুঁজতে যাচ্ছি। একজনকে বললাম যে ভাই দেখিস, তুই বললো যে দেখছি। আমি তাহলে ভাই একটু পাঠিয়ে দিই, আমি তো এই বাজারে যাব না আজকে, যেহেতু এখানে শুক্রবার হাটের দিন আমাদের এখানে, তো হাটে কিভাবে যাব এই জন্য বললাম ওকে। ওই যে ওই যে নিয়ে আসতেছে, পরে এখান থেকে নিয়ে বাড়িতে যাব। আসলে পশু পাখি পাললে সত্যি মায়া লাগে, আমারও তুলতুলির জন্য মায়া লাগে, কিন্তু দূরে দূরে থাকে। দেখি বিক্রি করে দিমু, কারণ কে কখন আবার থাপা দিয়ে দূরে নিয়ে যাবো গা, বিশ্বাস নাই মানুষের দিয়ে। এই তো তুলতুলিকে পাইছি, এখন তুলতুলিকে দৌড়াইতে দৌড়াইতে নিয়ে যেতেছি, দৌড়াইতেছি একটু একটু করে। আমি হাঁটতে হাঁটতে যাচ্ছি আর বলতেছি তুলতুলি যা যা যা, এই তুলতুলি যা যা। এই তো ওরা যাইতেছে। পশু পাখি পালা কষ্ট আছে, সব কিছুতেই কষ্ট, মানে বেঁচে থাকা একটা যুদ্ধ, যুদ্ধ করে জীবনে বেঁচে থাকতে হবে আমাদের, এটাই নিয়ম। এই তো বাড়ির দিকে যাইতেছে। কত দূর দেখছেন, কত দূর থেকে ওরা সেই বাজারে চলে গেছে। মোড় ঘুরলাম আমাদের বাড়িতে যাইতে। গ্রামে বসত করলে অবশ্য পশু পাখি একটু পালতে হয়, পশু পাখি না পাললে আবার মেয়ে মানুষের ই হয় না গ্রামে। এই যে আবার সমিলে ঢুকে গেল গা, সমিলে ঢুকে গেল। এই যে সমিল থেকে নিয়ে যাইতেছি। ও উনি আবার যে সমিল আজকে মিলাদ দিছে, যদিও একটা মিষ্টি দিছে, আবার আমাকে ডাক দিল। আমি আজকে আবার মহরমের রোজা আছি, বলতেছে একটা মিষ্টি নেন, আমার জন্য দোয়া করেন, সন্ধ্যার সময় ইফতারি করবেন। আচ্ছা আল্লাহ ভরসা, ঠিক আছে, দোয়া করি সবাই ভালো থাকো, সবার বিপদ আপদ আল্লাহ দূর করুক, সাথে আমাদেরও বিপদ আপদ আল্লাহ দূর করুক। অনেক বিপদের মাঝে আছি, সকল বিপদে শত বড় অসুখে সব কিছুতেই আল্লাহকে আমাদের ভরসা করতে হবে। আল্লাহ ছাড়া কেউ নাই, কোনো মাবুদ নাই।
সকল বিপদে আমরা পড়বো। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ সবার বিপদ মুক্ত করুন। আল্লাহ আপনি ছাড়া কেউ নাই, কোনো মালিক নাই। এই যে তুলতুলিরে এখন গেটের ভিতরে ঢুকাবো। তুলতুলি যাও, মনে হয় তুলতুলিরে বলতেছে আমি, তুলতুলি যাও। আবার ওইদিকে জায়গা, পরে দরজা ওই যে খুলে দিলাম, পরে দিক থেকে খেয়ে দেয়া ভিজে গেছে। এই যে এখন খাইতে দেবো তুলতুলি রে, যাইতেছে। এখন একটু ঘুম আসবে তুলতুলিরে ভাত খাইয়া। তো পরে শেষে বলবো যে বাড়িতে কুকুরও থাকে, কুকুরকেও আদর করে খাইতে দেই। কারণ আমি কখনো কুকুর বিড়াল মারতে পারি না, এমনি ধমক দিই ঠিকই। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।